ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম প্রাং পিং পংসনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। আপনাদের এই প্রিয় চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিও আপডেট পেয়ে যাবেন রেগুলার বেসিসে। আর যারা লাইক শেয়ার কমেন্ট করেন তারা তো প্রত্যেকদিন অবশ্যই আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যান। আর একটা কথা হচ্ছে, এটা পঞ্চাঙ্গের ভিডিও অত্যন্ত মূল্যবান ভিডিও। আর সময়ের সাথে সাথে আপনাকে কীভাবে চলতে হবে, বার তিথি যোগকরণ নক্ষত্র অনুযায়ী কেমন ফল পেতে পারেন, আজকের দিনে খারাপ সময়গুলো কখন এবং ভালো সময়গুলো কখন, আপনার রাশিচক্রে যে দশা বা অন্তর্দশা প্রত্যন্তদশা চলছে সেই দশা অন্তর্দশা প্রত্যন্তদশা যদি শুভ ফল বলে থাকে তাহলে শুভ সময়গুলো অবশ্যই ব্যবহার করার দরকার আছে এবং অশুভ হলে অশুভ সময়গুলোকে সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে বা সতর্ক থাকতে হবে বিশেষভাবে। আর তার সাথে যদি আপনি দৈনিক রাশিফল, যেটা গোচরের রাশিফলে আমরা দেখে থাকি বা আমরা বিশ্লেষণ করে থাকি, সেইখানেও যদি দেখেন যে পজিটিভ আছে তো অবশ্যই এই পঞ্চাঙ্গের ভিডিওর পজিটিভ জায়গাগুলো অর্থাৎ শুভ সময়গুলো ব্যবহার করুন। আর যদি নেগেটিভ থাকে, নেগেটিভ জায়গাগুলো ভীষণ সতর্কতার সঙ্গে চলতে হবে। এটা এক প্রকার বলতে পারেন টোটকার মতো পঞ্চাঙ্গ। পাঁচটি জিনিস নিয়ে আমাদের এই আলোচনা খুব ভ্যালুয়েবল। আর যারা রেমেডি নিতে পারছে না, রেমেডি নেওয়া সম্ভব নয়, তাদের ক্ষেত্রে বলবো সময়টাকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করবেন তো বহুমূল্যবান রত্ন আপনাদের ধারণ না করেও এই সমস্ত সময়গুলোকে যদি সঠিকভাবে ব্যবহার করেন ভালো ফল পাবেন। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। 12 এপ্রিল 2025 শনিবার, 29শে চৈত্র শুক্লপক্ষ পূর্ণিমা। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করবে। হস্তা নক্ষত্র দিয়ে 6টা 8 মিনিট পর্যন্ত সন্ধ্যাবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। কন্যা রাশিতে অলরেডি চন্দ্র আছে আর পূর্ণিমা আছে, অত্যন্ত শুভ দিন। পূজা অর্চনা তো করতে হবে বাড়িতে, নারায়ণের সেবা তো দিতেই হবে, তাই না? চলুন, আজকের দিনটা যেহেতু শনিবার, বিশ্রাম নেওয়ার দিন, দাতব্য কাজের দিন এবং কৃষিভিত্তিক কাজ, আবাসন শিল্প, যোগব্যায়াম, ধ্যান, আয়রন শিল্প, এই সমস্ত ক্ষেত্রে যদি যুক্ত থাকেন ভালো হবে। কন্দল এড়িয়ে চললে ভালো হবে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো হবে। হস্তা নক্ষত্র দিয়ে 6টা 8 মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে। সেক্ষেত্রে বিলাসবহুল দ্রব্য আইটেম উপভোগ করার ক্ষেত্রে অত্যন্ত ভালো। দক্ষ শ্রম শ্রমিক যদি হয়ে থাকেন অত্যন্ত ভালো। হাতের কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভীষণ ভালো ফল পাবেন। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। চিত্রা নক্ষত্র দিয়ে যেই মুহূর্তে 6টা 8 মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালোভাবে বন্ধুত্ব তৈরি করতে পারেন। কামুকতা ভালোর দিকে যাবে। যৌন মিলনের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক ব্যবসার সঙ্গে যুক্ত আছেন ভালোভাবে কোনো শোভাযাত্রা অনুষ্ঠানে অংশগ্রহণ করার ক্ষেত্রে অত্যন্ত ভালো, ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করা যায়। সূর্যোদয় হতে যাচ্ছে 5টা 19 মিনিটে এবং সূর্যাস্ত হবে 5টা 56 মিনিটে। তিথি থাকছে পূর্ণিমা, সারাদিন রাতি থেকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। জল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণের ক্ষেত্রে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। ব্যাঘাত যোগ থাকছে 8টা 41 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। তো যে কোনো কাজই করুন না কেন একটু সাবধানে করতে হবে। সমস্ত ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু সেইটাকে কাটিয়ে উঠে আপনাকে এগোতে হবে। বুদ্ধি দিয়ে কাজকর্ম করবেন। হর্ষণ যোগ যেহেতু 8টা 41 মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে, বুদ্ধি দিয়ে কাজ করুন, আনন্দ করে থাকুন, আনন্দের সঙ্গে থাকুন, রসিকতার সঙ্গে কাজকর্ম করুন এবং নিজেকে উজ্জীবিত করুন। কাজকর্ম করার ক্ষেত্রে ভালো ফল পাবেন। বৃষ্টিকরণ থাকছে 4টে 35 মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে বন্ধু বিগড়ে যাতে না যায় খেয়াল রাখতে হবে এবং বপকরণের পরে শুরু হবে এবং সারা দিন সারা রাত্রি থেকে যাবে। সেক্ষেত্রে যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনের পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে দক্ষিণ দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষ করে কাজকর্ম বিশেষ ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ম্যানুয়াল লেবার যারা জুয়েলারি মেকার আছেন এবং যারা অর্গান বা এই হাতের এই মিউজিক রিলেটেড যে সমস্ত ইনস্ট্রুমেন্ট আছে তা বাজান, ভালো ফল পাবেন। ফেয়ারি টেলসের লেখক, এছাড়া যে সমস্ত বন্ধুরা publisher, printer, stage magician, stock broker, packaging industry, paper ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, মিউজিক ইন্ডাস্ট্রি ভালো হবে। এছাড়া ব্যাংকার, অ্যাকাউন্ট রিলেটেড কাজকর্ম করেন, টাইপিস্ট, এছাড়া ডক্টর যারা আছেন এবং কেমিক্যাল এবং টয়টারি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, textile industry, tarot card reader, palmist এবং অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। সেরামিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, পটারি ইন্ডাস্ট্রি, কালচারের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া অ্যামুজমেন্ট পার্ক সংক্রান্ত কাজকর্ম করছেন, রেডিও, টিভি, টেলিভিশনে কমেন্টেটর, স্পিচ থেরাপি নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে ভীষণভাবে কাজকর্ম বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। সেলসম্যান যারা আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আর্কিটেক্টার, ইন্টেরিয়র ডিজাইনার ভালো ফল পেতে যাচ্ছেন। ক্লোদিং ইন্ডাস্ট্রির যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে, ভালো হতে যাচ্ছে আজকের দিনে।
পুলিশ এবং ডিটেকটিভ এজেন্সি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তারাও ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 6টা 8 মিনিটে রাত্রিবেলা সন্ধ্যাবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 6টা 8 মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী এবং হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, কন্যা, মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে বিশেষ বিশেষ শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টা 48 মিনিট থেকে 4টে 34 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 12 মিনিট থেকে 12টা 3 মিনিট পর্যন্ত সময়। দুপুরবেলা 11টা 23 মিনিট থেকে 1টা 11 মিনিট পর্যন্ত অমৃতকালও থাকছে এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 44 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত সময়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়গুলি, এই সময়তে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 9টা 31 মিনিট থেকে 12টা 53 মিনিট পর্যন্ত সময় এবং 8টা 15 মিনিট, 8টা 12 মিনিট, 8টা 12 মিনিট থেকে রাত্রিবেলা 10টা 29 মিনিট এবং 12টা মাঝরাত্রি 12টা থেকে 1টা 31 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রির পরে 2টো 16 মিনিট থেকে 3টে 47 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এই সময়কালে আপনারা শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করুন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল, অয়েল, সীসা, কাঁচ, লোহা, প্লাস্টিক, বরফ এবং মাছের কারবার করছেন এবং মাছের দ্রব্য ব্যবসা বাণিজ্য করেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, কোনো বা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 5টা 19 মিনিট থেকে 6টা 22 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 40 মিনিট থেকে 1টা 44 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 7টা 49 মিনিট থেকে 8টা 46 মিনিট পর্যন্ত দুপুরবেলা, রাত্রিবেলা এবং 2টো 28 মিনিট থেকে 3টে 24 মিনিট পর্যন্ত সময়গুলো, ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যুক্ত আছেন, বৈবাহিক সম্পর্কে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, কনসেপ্ট করবেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য, বিনোদনমূলক কাজকর্ম করেন, ইন্টেরিয়র ডেকোরেশন থেকে আরম্ভ করে যে কোনো ধরনের ডিজাইনিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য, সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন, গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, প্রসাধনী দ্রব্যের সঙ্গে ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 9:31 থেকে 10:34 পর্যন্ত সকালবেলা, 4:53 থেকে 5:56 পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা 11:37 থেকে 12:34 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা লিখিত চুক্তি করতে চাইছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, মিডিয়া প্রকাশনা বিভাগের সঙ্গে যুক্ত আছেন, press media, communication sector, transport বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আমি বলবো 10:34 থেকে 11:37 পর্যন্ত সকালবেলা বা সময়টা কাজে লাগান। এছাড়া 5:56 বিকালবেলা থেকে 6:53 বিকালবেলা এবং 12:34 থেকে 1:31 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। এটা মাঝরাত্রি হয়ে যাচ্ছে, 12:34 থেকে 1:31 পর্যন্ত মাঝরাত্রি পড়ে যাচ্ছে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে কাল আলোচনা করব। রাহুকাল থাকছে 10:03 থেকে 11:34 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 7:51 থেকে 8:41 পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা 12:03 থেকে 12:53 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, ইম্পর্টেন্ট did sign করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলাও থাকছে আজকের দিনে দুবার 5:19 ভোর সকালবেলা থেকে 6:54 সকালবেলা এবং বিকালবেলা থেকে 4:21 থেকে 5:56 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। বারবেলাও থাকছে 1:12 থেকে 2:47 পর্যন্ত সময়, সময়টাও বাজে, অত্যন্ত বাজে। আর কালবেলাও দুবার, কাল রাত্রিও দুবার পাচ্ছেন আপনারা, একবার হচ্ছে 5:56 থেকে 7:21 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া ভোর রাত্রিতে 3:53 থেকে 5:18 পর্যন্ত সময়গুলো কাজে লাগা, অত্যন্ত সতর্ক থাকবেন, কেন এই সময়টা অত্যন্ত বাজে। তো এই যে অশুভ সময়গুলো অত্যন্ত সতর্ক থাকতে হয় আর ভালো সময়গুলোকে কাজে লাগাতে হয়। এই অশুভ সময়ের মধ্যে অনেক সময় ভালো সময় থেকে যায়, তো সেগুলো আপনার যে রাশিচক্র অনুযায়ী যদি দেখেন যে হ্যাঁ আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তদশা পারমিট করছে, ভালো হবে, তাহলে সেগুলো ব্যবহার করতে পারেন। আদারওয়াইজ সমস্ত বাজে সময়গুলোকে ব্যবহার না করে আপনার যে শুভ সময় থাকবে সেই শুভ সময়গুলো ব্যবহার করুন, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।